ও ভাই ও ভাই ভাই,
মহাজনে বল
আমার সামনে হাত উড়াও।
আরে ভাই আইলে আমার বউরে মারতাছুন কিয়া?
আমার বেটা রান্না যাইনের কি চাইলে কামলা।
সব বেড়ে গোষ্ঠী সব মনটাই লইতেছে বট্টু খেত নিরানি তুই সারা উড়াই হেলাই।
হ্যাঁ কে
কে এগারোটাই দিতেছে, এক গ্লাস পানিও দিছে না।
মহাজন তো এনে বই রয়েছে।
কি হইছে গো?
মা কিছুই না কিছুই না, বারোটা বাজে একটু পরে তো বাইতে যাও লোক গা।
কি হয়তো নিটকা যাব রয়েছে, একটু পানি সানি আনান খাই।
হ্যাঁ করে এই তো পানি লই আসো দেখি, খাইবার লেগা।
হগলে ডাক দে, চিন্তা হচ্ছে ইয়ারা।
কামলা এবারে লইছেন না আরো লইছিলেন কোনদিন?
না লই তো লই তো সব সময় লই।
এই যে ধরো, আর তোমার সহ্য করছে কামা না তো আমি সকাল সময় আইনা ইতা তুমি কামলা লইতে কিসে? আমার একটা কাম হরমাস দিও না তো কইলাম।
ও ভাই ভাই,
মহাজনে বল
আমার সামনে হাত উড়াও।
আরে ভাই আইলে আমার বউরে মারতাছুন কিয়া?
আমার বেটা রান্না যাইনের কি চাইলে কামলা।
সব বেড়ে গোষ্ঠী সব বেড়ার বেড়া হয়েছে দেখে বেড়ার উপরে তুমি হাত তুলবা, কাটা খাতে রেতে দাও না।
আরে ভাই ভাই ভাই, আরে মাথা খারাপ নাকি আইনে মিয়া?
কুটি আলবাম বেড়া কি বাইরে হুন বেড়ি
আরে আমি একদিন ফিরি না বলে আইনে ফিরতাছুন আইনে কামলা।
বেড়ুন না কে বেড়ুন না কে
এই এই
মহাজন
আরে কামা তু
আরে ভাই কি এক ধারা খারাপ লইছুন ভাই।
হাজিরা দিত না ভরে।
কুটি আলবাম দেখ না দিলে নাই।
তুমি এটা কি কামলা লইছ? আমার পানি এনে খাওয়ার লাগে আমার সবটা সময় কামলা।
আঙ্গুল লাগাবেন না, আঙ্গুল লাগাবেন না, একটা আঙ্গুল লাগাবেন না কই দিলাম।
লড়াইস না লড়াইস না, মদ বেলে করতেছুন।
এই যে বেটা আইনের বেডি নাই গরা, আমার মারুন কে?
বেড়ি আছে গিয়া দেন গিয়া বেড়ি কি বাইতা হ্যাঁ
তা আমার বেটা আমি মারবাম। এই বেটা তোর কি ধ্যান নাই যে এরকম কামলা লই আমার মার দে?
আরে আমার এই সুন্দর বউ আমি মারি না, আমি আইনে মাইরা ফিরতি ফলা দাস।
এই তোমার মারে।
ভাই ভাই ভাই,
না করছি না, ঠিক মারে কর তখন।
আরে ভাই কি মানুষ লইছুন আইনে?
দেখতেই পারে, দেখতেই পারে না ভাই, অনুরোধ মাপ চাই ভাই।
কি মানুষ কি এইটা আমি দেখ পারবো না, বেটা নে বেড়ান মারা দেখ পাই না।
এই যে বেটা আইনে যা আইনে বে।
আর উমা দেন না যায় ফিট না আর দিব।
দেশ না দেশ না। এই বেড়া আইনে মাত ধরে মুখে লই যাম।
হ্যাঁ
কি করবো মাত্র
কি করতো না আইনে বেড়া আমার বউরে ফিরতে বেড়া তেনা বানাই আলতাছুন। হ্যাঁ
যাই দামু।
কি হচ্ছে?
কি হয়েছে মানে আমি না করলে তো কি হয়েছে মানে কি?
হ্যাঁ,
এই বেড়ারে কামলা দিছি আমরা, পানি টাস লাগছে এগারোটা বাজে, বাচ্চা তোর খবরই নাই। বেড়ারে কইছি এক গ্লাস পানি খাওয়াবান, বেড়াই বেড়াটা ডাক দিছে, এই দেখুন বেড়াটা চাই থাকিবা। হ্যাঁ পানিটা লই গিয়ে রে বেড়ারে কলে বন্ধ থেকে দেখে অর্ডার দাও, কই রে না বেড়ারে আরম্ভ করে দিছে সকাল বাগুন গাছের
হেতি আমি কামলা হেতি আমি
একেবারে সাবধান কই দিছে। হ্যাঁ সকাল বাগুন গাছের পুরো গাড়ি আর তাছে বেড়াটা।
আরে থাম।
তা আমার বেটা আমার আইনের কিসে?
হ্যাঁ আন্নের কিসে
আইনের বেটি কি রব? এই যে এনা তো একদম ফুলস বাইরে না।
ওই মাত ভরে বল, মাত ভরে বল।
আরে তুই আমার বেরিয়ে মারস কে?
থাকা মাতর
আমি হইলাম মাতবর।
থাকা মাতর মালো বীর সাহেবের বউ থাকা কিছে
দেখছুন কি মারে, দেখছুন কিছু কোয়া।
মা ধরে এত নিয়ে বাড়ি কিরম সাবাস।
আমি মাদার বউ, আমি মাদার টুটি মাসে আইনে গেছে।
এ মা ধরে বয়সে দেখে তোমার চাকরি হয়ে গেছে গা,
মাদার হইছে নিজে বরে মারছে মারে।
সাবধান কই দিছে। হ্যাঁ
কই জায়গা জয়েন হয়েছে?
আ বেটা, আমি কি জানি না আমি মাদারের বউ?
মা ধরে বয়সে কি চাই না ঠুসি মালান যাবে না
টুসি মারতাম না তো মাথা না করে না করে খালি মেল মারতে হয় পরে।
কি যে শুরু করছো, কই কেস কাল কই হেন লাগাইবা হনে হারিয়া কে আজ মাত
কি
আরে রসিন,
ভরে বল।
ওই যে আই হয়েছে সুন্দরিয়া।
হ্যাঁ
আর আইনি এত মটলে ঘুমাইন কিবা?
ভাই তোর বাড়ি কই?
তারপরে তারপরে মারতাছুন।
আমার বাড়ি তো বিন্দার স্যার, বিন্দার স্যার
হ্যাঁ ভাই তুই ঢেলি আমার ভাই দেখ খাই আইয়া চা খাই যাবি ভাই।
কে কে কে
ভাই রে ঢেলি আমার মারে।
মারে?
এই যে তুমি আলা আয়ো, তোমার লোক আলাপ আছে, তুমি আয়ো আলাপ আছে।
তুই এক সন্ধ্যা আইস, তুই ঢেলি সন্ধ্যা বেলা এক পাকাবি বুঝছস?
হবো ঠিক আছে, আই পারবাম দুধ চা বানাই তো বানাই টানবাম।
আমি মাত ভরা আমি আমার বউর বিচার করা ভাই না, তুই এরকম সুন্দর
আমি আবার
বাপ শুন কি কুটি আলবাম বেটান সেটা তারের মতন থাকবো।
তল্লান তল্লান বেড়া গড়ে গড়ে ও ভাই রে তোর এত একটা সোমা দেবার মনে হইতাছে। ভাই লঙ্গি ডাঙ্গা বুকি টাকা দেই।
না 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 রাগ উঠবো হিবা, কোনটা কবা
হ্যাঁ
যা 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 না।
কামের দরকার নাই বাড়া।
চলো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কিরম বেড়া আই শোন তো, আমার বেডির একটা সর দিবার পাইলাম না। I I রে আমার বেডির মাই শুরু করছে, আরেক বেড়ার বেডির মাই শুরু করছে। বেড়া হইলো এটা বাঘের বাচ্চা।